আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রথম শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব class 1 third terminal evaluation 2025, class 1 subject English, marks 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। টাইম 2 আওয়ার্স, অর্থাৎ 2 ঘন্টা সময়। এক দাগে আসবে রাইট the rhyme. এখানে যে কোনো অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের থেকে যে কোনো একটি কবিতা আসবে। আমি লিখে দিয়েছি অ্যানিমাল সাউন্ডস এর 4 লাইন, অর্থাৎ 4 লাইন লিখবে। এর জন্য থাকবে 20 মার্কস, অর্থাৎ 20 নম্বর। দুই দাগে আসবে write the capital letter A to Z, অর্থাৎ বড় হাতের অক্ষর লিখতে হবে এ থেকে জেড পর্যন্ত। এর জন্য 20 মার্কস, অর্থাৎ 20 নম্বর। তিন দাগে write the small letter A to Z, ছোট হাতের অক্ষর লিখতে হবে এ থেকে জেড পর্যন্ত। এর জন্য 20 মার্কস, অর্থাৎ 20 নম্বর। চার দাগে মেক সেন্টেন্স এনি 5, যে কোনো 5টি করতে হবে। এখানে কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। এর জন্য 10 নম্বর। এখানে মোট 60টি শব্দ দেওয়া আছে, তার থেকে যে কোনো 5টি দিয়ে বাক্য তৈরি করতে হবে। এখানে আমি দিয়েছি web, cow, boat, head, bag, sister, parrot. পাঁচ দাগে আসবে write the meaning of the words, অর্থাৎ শব্দের অর্থ লিখতে হবে। এনি 5, যে কোনো 5টি, এর জন্য 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। এখানে আমি দিয়েছি duck, pen, river, knee, say, stand up, book. ছয় দাগে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্য স্থান পূরণ করতে হবে। এর জন্য 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। এখানে দিয়েছি এস ও, তারপরে দুটো ড্যাশ ই, এখানে ড্যাশে সঠিক লেটারটা দিয়ে পূরণ করতে হবে। তারপরে বি ড্যাশ এস, BUS বাস, এভাবে, ঠিক আছে। তারপরে NE dash টি, এখানে ফাঁকা ঘরে কি হবে সেটা লিখতে হবে। তারপরে FAT, তারপরে দুটো ড্যাশ, তারপরে আর, তারপরে আই না এল, দুটো ড্যাশ এন। তো এইটা ফিল ইন the blanks সব কমপ্লিট করতে পারলে এর জন্য থাকবে 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। সাত দাগে write the numbers in words 1 to 10, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত বানান করে লিখতে হবে। এর জন্য 10 মার্কস, অর্থাৎ 10 নম্বর। এই হচ্ছে প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন। অবশ্যই দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্য থেকেই কিন্তু পরীক্ষায় আসবে, তো সিলেবাস অনুযায়ী বাসায় পড়তে থাকো এবং এই নমুনা প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে কে কত নম্বর পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই নমুনা প্রশ্নের উত্তর করতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, পরবর্তীতে এর উত্তরগুলো করে দেওয়া হবে, সলভ করে দেওয়া হবে। তো প্রথম শ্রেণী থেকেই পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট ও নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।